এখন আমরা রিয়াকে ছেড়ে চলে যাচ্ছি বাড়ি, তো এক মাস পরে আবার দেখা হবে। মিস করবি আমাকে?
হ্যাঁ
কতটা মিস করবি? সে বাই। ঠিক আছে, টাটা, গেলাম। হ্যাঁ, কান্নাকাটি করিস না।
বল বল, তুই বল, তুই স্টার্টিং কর।
সো হে গাইস, শুভ দুপুর। তো কি
কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে। তো যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার, তো আমরা এখন দুপুরের মধ্যে কি করতে এসেছি? তান্দুরি হতে। সূর্য আমাদের এখন পোড়াচ্ছে, হাত ফাত গুলো মনে কি ফুল স্লিভের জামা পরে আসলে ভালো হতো। ও আজকে আমাকে কি বলেছে জানো তোমরা? জানো না তো, জানবে কি করে? ও তো আমাকেই বলেছে। আমাকে আজকে কোথা দিয়ে রোদ দিয়ে নিয়ে আসছে।
গাইস, একে রোদের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে যে আমি তো কালো, ওর একটু ফর্সা, মাঝে ট্রিট করে যে তুই কালো, তুই কালো। সেই জন্য আমি কালো, আমি তুই আমাকে ঠিক করিস না, আমাদের তুই কালো, তুই কালো, সেই জন্য বলেছিস, তুই মনে করে দেখ তুই বলেছিস।
আমি কালো কোন দিন? আমি কবে করলাম? কবে আমি বলিনি, মিথ্যাবাদী একটা।
এই বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, মানে যেহেতু আমি বাড়ি থাকছি না, প্রায় এক মাসের মতো বাড়ি থাকছি না। আজকে হয়তো রিয়ার সাথে আমার লাস্ট দেখা, তাই তো?
হ্যাঁ,
কালকে আমরা ভোরবেলা, মানে আজকে ইভেন, মানে আজকে ভোরবেলার দিকে বেরিয়ে যাবো, মানে কালকে ভোরবেলা, মানে আজকে এই দিনটায় যখন ব্লগটা করছি রাত হবে, যখন রাতের পরে যখন ভোর হবে ভোরবেলা বেরিয়ে যাবো।
আজকে না কালকেই ভোরবেলা।
ঠিক আছে, আমরা যাচ্ছি ভাই রাজস্থানে, যাই না কে কে যাবে, এখনো সুপ্রভাতের সাথে ঠিকভাবে কথা হয়নি, বাট আমি যাচ্ছি এইটুকু শিওর। যাচ্ছে
ভালো করে ব্লগ করিস, আমরা একটু ব্লগেই দেখতে পারবো রাজস্থানের ভিউটা আর কেমন গরম সেটা একটু বলিস অবশ্যই।
অবশ্যই। এখানে যদি 42 হয় ওখানে 50 হবে, 48 50 হবে।
48, 48, 50 তো হবেই।
তুই আমাকে মিস করবি একটু, সত্যি কথা বলতো, তুই বল, গাছে বলতো, তুই আমার গাছে আছিস, আমাকে মিস করবি না?
হ্যাঁ তো এই তো গাড়ি শুয়ে আছি। এই না তো,
গাছে বল। হ্যাঁ, আমি তোকে গাছে বলছি, আমি তোর গাছে বলছি, আমি তোকে মিস করবো না।
হ্যাঁ মিস করবো অল্প অল্প।
হ্যাঁ, বয়ফ্রেন্ডকে মিস করবে আমাকে কেন? আমি যদি বয়ফ্রেন্ড হতো তাহলে না আমাকে মিস করতো।
আমার বয়ফ্রেন্ড থাকলে তোর সাথে আমি কখনোই ঘুরতাম না, এটা আমি তোকে বলে দিলাম।
আচ্ছা, তুই তার মানে সিঙ্গেল? হ্যাঁ, কবে থেকে?
হ্যাঁ, আমার ব্রেকআপ হয়ে যাওয়ার পর থেকে।
আচ্ছা, তোমার ব্রেকআপ হয়ে গেছে, জানতাম না তো।
নাটকবাজি না, ওরা এত মানে এত নাটক করতে পারে, মানে সেটা ও কিন্তু সব জানে, সব জানে, কিন্তু তাও একটু ব্লগার না, একটু নাটক ফাটক না করলে মানুষকে কি করে মানুষ ওর ব্লগটা দেখবে, তাই না?
আমি কিন্তু
এই জন্য এত এত নাটক কিন্তু ছিল না কোনোদিনও। আমি দেখছি এখন রিসেন্ট মানে ব্লগে যাওয়ার পর থেকে ওর এত নাটকবাজি, এত প্যারা শুরু হয়েছে। ও বাসে যেতে পারে না, ও ঠেলা খেতে পারে না, ও এই করতে পারে না, ও রোদে যেতে পারে না, মানে অনেক অনেক নাটক। ও ভিড় গেলে যাবে না সেখানে।
গাইস বড় লোক হলে যা হয়, বড় লোক হয়ে গেছে না তোমাদের ভাই?
মোটেও বড় লোক হয়নি।
না, বড় লোক আমি হইনি, তোমাদের মনে হতো মালটা ইউটিউব থেকে অনেক অনেক টাকা কামাচ্ছে, এই হচ্ছে ব্যাপার না।
না না, কামাচ্ছে কামাচ্ছে, ভালো মাল্লু কামাচ্ছে, না হলে কি দেখবা দেখবা ওর নিচে আন্ডারগ্রাউন্ড করছে শুধুমাত্র পয়সা রাখার জন্য।
হ্যাঁ ঠিক ঠিক, যাতে সিবিআই এর থেকে বেশি যায়, তাই না?
হ্যাঁ,
বাড়িতে আসার পর একটা জিনিস দেখলাম, গাছে কত পরিমাণে লেবু হয়েছে সেটা একবার দেখো। প্রতিটা মানে ডালে ডালে লেবু দেখতে পাচ্ছ, এমন কোনো ডাল নেই যে লেবু হয়নি। সেরা লাগছে।
প্রতিটা ডালে ডালে লেবু দেখো, 3-4টে করে দেখতে পাচ্ছ, মনে হচ্ছে লেবু চাষ করেছি আমরা। থেকে বড় একটা লেবু আসছিল ঠিক ওই ঘন্টায়, ওই আম গাছের ওই ঘন্টায়, ঠিক আছে। ওটা কিন্তু এখন মানে ওটা কাটা হয়ে গেছে, ঠিক আছে। আমি যখন ছোটো তখনই কাটা হয়ে গেছিলো। একটু আমও হয়েছে, এই গাছের আম খেতে কিন্তু সেরা। এই গাছে কিন্তু আমও সেরা হয়েছে, এই গাছের আমও খুব মিষ্টি। বাট আমি আম খেতে ততটা পছন্দ করি না। এই যে লিচু গাছও লিচু হয়েছে আমাদের বাড়িতে, আম, জাম, কাঁঠাল, লিচু বলতে গেলে অনেক ফলের গাছ আছে, ঠিক আছে। ওই যে তাল, ওই যে গাছে তালও হয়েছে, সেই দেখো, সেই যে তাল। মোটামুটি অনেক ফলের গাছই আছে আমাদের বাড়িতে। তো ফল খেতে হলে চলে এসো আমাদের বাড়িতে। কোনো ইঞ্জিন ওখানে এখনও আওয়াজ হচ্ছে, ওই ফ্যানটা ঘুরছে, ইঞ্জিনে যা গরম হাওয়া, ইঞ্জিন যতটা গরম হয়েছে সব কিন্তু ওই হাওয়ার মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। কুলিং সিস্টেম বন্ধও করতে পারছি না, বন্ধ করলে ইঞ্জিনের সমস্যা দেখা দেবে। যতটুকু মানে গরম হচ্ছে সেটা একটু বেরিয়ে যাক। শীতের সময় কিন্তু এত গরম হয় না, শীতের সময় কিন্তু এত পাখা চলে না। এখন অফ হয়েছে। হায় তেরি আদা, লো পিলো পিলো ও মেরে রানী।
কিছু মিশানি নেই তো? কিছু মিশানি নেই তো?
পাগল নাকি?
আমি খাই না থামস আপ।
খেয়ে দেখো একটু। ভাই মদ ফন পিছনে পাগল নাকি তুই?
বিশ্বাস নেই, একবার হোয়াইট লেভেল খাওয়াই দিয়েছিলি, আমার মনে আছে থামস আপের সাথে।
পিলো পিলো মোর রাজা। তো দিদি ভালো খায়
কিছু মিশানি নেই, খা।
কি ভাবে কি ডাকে আমাকে মাতাল ভাবে মনে হয় এরা। I am not মাতাল,
মাতালকে মাতাল ভাববো না তো কি ভাববো? ভাই ব্যথা মাতাল।
I am not মাতাল, আমি মাতাল আলট্রা প্রো ম্যাক্স। অমর অমর।
এখানে বেবি কালেকশন রাখ।
তো অলরেডি গাইস, বেসিক্যালি আমার ব্যাপারটা কি হচ্ছে, তো ফাইনালি কিন্তু এখন চলে এসেছিলাম একটু জুডিওতে। বেসিক্যালি আজকে আমি যাচ্ছি ভাই রাজস্থান। রাজস্থান বেরোবো ভোর 4টের সময়। তো আমার না হাফ প্যান্ট নেই, তারপর চাড্ডি নেই, এগুলো কিছু কিনতে হবে। আর দুটো রকম দুটো হাফ হাতা গেঞ্জি কিনতে হবে। রাজস্থানে ভাই প্রচুর গরম, তো সেই জন্য আসলাম একটু জুডিওতে কেনাকাটি করতে। দেখা যাক কী কী কিনি। ব্যারাকপুরে জুডিওতে গেছিলাম, এখন একটু আসলাম পাড়ার সাথে জুডিওতে, ঠিক আছে। এটা রাখ, তুই কিনে দিবি কিন্তু আমি জানি না। পয়লা বৈশাখ আমাকে কিনে দিসনি, মনে করে দেখ, মনে করে দেখ।
না, আমি দিতে পারবো, আমার কাছে এখন পয়সা নেই, আমার কাছে নেই।
পয়লা তুইও হয়তো নেই, এক করে দিবি। হ্যাঁ হ্যাঁ
আমি কোনো আমার মাইনাসে চলছে অনেক, আমি পারছি না, আমি পারবো না,
না বুকে ব্যথা, আমি জানি না, তুই কিনে দিবি, আমি জানি না, আমি জানি না কিনে দিবি না, তুই কিনে দিবি।
আমার এখন মাইনাসে চলছে। আমার যখন প্লাসে আসবে তখন আমি
এখানে এস সাইজে এটা দেখ, এস আছে এখানে। সলিড গাইস, যাই হোক আমরা কিন্তু এখন ট্রাই রুমে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি জামা প্যান্ট মানে জামা আর প্যান্ট খুলে রেখেছি। তো এখানে কিন্তু আমি পুরো এখন মানে হাফ প্যান্টে পরে রয়েছি, ঠিক আছে। আর এখানে বাইক দিয়ে সব বয়াচ্ছি। তো দুধের নিপলস বোঝা যাচ্ছে দেখ।
কি কি জামা আমার কাছে দিন দিন না ভুঁড়িটা বেড়ে যাচ্ছে মদ খেতে খেতে, এটা কমাতে হবে, এটা কমালে ভালো লাগবে। যাক চল, এখানে কিছু কিছু নিয়ে এসেছি। এই প্যান্টটা নিলাম আজকে, এই টাইপের প্যান্ট আমি কোনোদিন পরিনি, আমি জাস্ট বাবুদের দেখেছি এই টাইপের প্যান্ট পরতে, আমি কাউকে পরতে দেখিনি। তো চলো এটা ট্রাই করবো। এর সাথে কিন্তু দুটো রকমের জামা নিয়ে এসেছি, গেঞ্জি ফেঞ্জি নিয়েছি, দেখা যাক কী করি। যাই হোক, দিন ফার্স্ট কিন্তু এই কালারের জামা বেশ আমার ভালো লাগে, সেই জন্য এটা ট্রাই করছি। আর নিচে গাইস প্যান্ট এটা, ঠিক আছে, এই যে সাদা প্যান্ট, আর এটা এর সাথে এটা মানাবে না I think, এটা মানাচ্ছে, বাট এখানে কালোটা কোথায় একটা জামা নিয়ে এসেছিলাম, এই যে গাইস এই জামাটা নিয়ে এসেছি, এটা বেশ মানাবে কিন্তু। How is the look bro? কেমন লাগলো বাবা?
নাইস।
নাইস লাগলো। এটা আমার সাথে ভালো লাগছে, এটার সাথে কম্বিনেশনটা সিরিয়াসলি।
হ্যাঁ।
দেখ বোতামগুলো না ভালো না, বোতাম খুলে যাচ্ছে, এর বোতামগুলো ঠিক ততটা মজা পাচ্ছি না, বারবার খুলে যাচ্ছে, কি করবো বুঝতে পারছি না।
হ্যাঁ।
সো অলরাইট গাইস, যাই হোক আমরা কিন্তু জুডিও থেকে বেরিয়ে গেছিলাম, তো জুডিও থেকে বেরিয়ে এখন চলে আসলাম ভাই অনেকদিন পর বার্গার কিংয়ে। বার্গার ফার্গার খাস তো?
হ্যাঁ,
বার্গার খেতে তো বার্গারের মতো মোটা হয়ে যাচ্ছিস। যাই হোক, ওহ যাই হোক গাইস, এতক্ষণ মানে এখানে এসে ভাই অর্ডার দিতে একটু হ্যাপা টাইপের, কারণ এখানে না মেনু কার্ড নেই, তোমার এখানে উঠে গিয়ে তারপর ওখান থেকে অর্ডার করতে, অনেকদিন পরেই আসলাম এখানে। তো বেসিক্যালি ক্যাপুচিনো অর্ডার করেছিলাম, তারপরে বার্গার অর্ডার করেছি, তারপর আরও দুটো তিনটে জিনিস অর্ডার করেছি, সেগুলো নাম ফাম জানি না আমি ভাই কি। এই আজকে এখানে ফার্স্ট টাইম, এখানে ফার্স্ট টাইম না তো আগে এসেছিস এখানে?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম তাই না?
হ্যাঁ। Riya.
Riya, হ্যাঁ first time. Riya first time কি?
Riya বলছে এখানে খাবে না, মানে এমনি লোকালে গিয়ে খাবে।
কেন?
আমি ভেবেছিলাম যমুনা টমুনার থেকে খাবো।
এখানে ঢোকার সাথে বলছে এখানে অনেক দাম, আমি খাবো না, চল বাইরে গিয়ে চল। এটা কেন?
না না, আমার মনে হয় যে বার্গার খাওয়ার থেকে আমি অন্য কোনো কিছু ভালো খাবো, যেগুলো এমন ডিবিএস ডিবিএস ডিবি।
আরে ঠিক আছে, যেগুলো ট্রাই করিনি, আরে ওগুলো তো খেতে থাকি, এখানে তো আসা হয় না, এখানে তো আসা হয় না।
না না না, তো কি হচ্ছে?
গাইস ও টাকাটা দেখছে, টাকাটা দেখছে, এখানে অনেক টাকা চলে গেলো, 511 টাকা বিল হয়েছে আমাদের, বলছে অনেক টাকা বিল হয়ে গেছে, এত টাকা কেন, 200-300 টাকার মধ্যে কাজ মিটে যেত।
হ্যাঁ, না না, 200-300 টাকায় হতো না, 400 টাকায় লেতো, কিন্তু আমাদের ওটা তাহলে বেশি।
কিন্তু আমরা তিনজনের ডিবিএসে 500 টাকা, ডিবিএসে আমরা তিনজন খাই 500 টাকায় কিন্তু, তাই না?
কিন্তু না, ডিবিএস এ বেস্ট হয়। মানে কিন্তু ডিবিএস এ আমার খাবার অনেকই ভালো লাগে, ফালতু বলে লাভ নেই। এবার দেখি বার্গার কিং আমি কখনো টেস্ট করিনি।
যেহেতু হ্যাঁ টেস্ট করো, যেহেতু গাইস কালকে চলে যাচ্ছি,
হ্যাঁ,
এই বাথরুম ওখানে রে?
ঠিক আছে, এই তো
যাও মূত্র ত্যাগ করে আসো।
যেহেতু হ্যাঁ যেহেতু গাইস কালকে আমরা চলে যাচ্ছি, তো সেই জন্য একটু সবাইকে ট্রিট দিচ্ছি। আর এখানে গাইস আমি কিন্তু শপিংও করে নিয়ে এসেছি, এই যে জামা নিয়েছি একটা, একটা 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 আমি নিয়েছি আর একটা চয়নকে গিফট করলাম আমি, ঠিক আছে, হচ্ছে ব্যাপার।
আর কিছু করবি? আমাকে আগেই করেছে।
তোকে আগে করেছি, এই সবাইকে আমি গিফট করি, কেউ আমাকে কখনো গিফট করে না, খারাপ লাগে, দিল সে বড় লাগতা হয়।
না, নাটক করিস না, আমি তোকে করেছি।
তুই করবি, তুই কবে করবি, তুই কবে করবি, কবে?
করেছি, আমি তো বলিনি আমি কবে করেছি, করেছি আমি তোকে কি
আগে করেছে গাইস, আমিও আগে করেছি।
আগে মানে তোর সাথে এখন পরে কথা, তোকে আমি ছবি দিইনি তোকে আমি।
যাই হোক এতক্ষণ পর কিন্তু আমাদের অর্ডারটা আসলো ভাই। এখানে ফার্স্ট টাইম ভাই, কিন্তু ফার্স্ট টাইম কিন্তু আমি ক্যাপিচুনো ট্রাই করলাম।
আমার খিদায়
ক্যাপিচুনো তো এটা তো আগের থেকে নষ্ট করিস না।
ব্যাপার
হ্যাঁ গাইস ফার্স্ট টাইম কিন্তু আমি ক্যাপচিনো ট্রাই করছি কফিটা।
এই দেখ, এইটাতে লাভ লাভ, আর এটাতে এরকম ডিজাইন।
তো এখানে কিন্তু হ্যাঁ ও তো সিঙ্গেল, আমিও সিঙ্গেল। না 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 না, নষ্ট করবি না, নষ্ট করবি না, না গাইস দেখ কিছু করতে চলেছিস, এই ভালোবাসার পোদ মেরে দিয়েছে রে।
না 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 প্লিজ, আমাকে একটা জিনিস, আমি একটা জিনিস করতে চলেছি, প্লিজ দেখ। ভালোবাসার একদম ইয়ে,
না না না, সো গাইস এখানে কত সুন্দর লাভ ছিল, দেখো লাভটাকে পোদ মেরে দিয়েছে Riya, দেখ নষ্ট করে দিয়েছে। ধর
উইদাউট সুগারে কি বাজে লাগছে।
this for you. এখানে কী কী অর্ডার দিয়েছিলাম গাইস, এটা হলো ক্যাপুচিনো, এখানে আছে
আমি এটা নিয়েছি বলে আমাকে
এটা না দিতে পারত,
বার্গার, এখানে আছে কি, এটা কি আছে এটা জানি না গাইস কি আছে, ওখানে বিল আছে দেখতে হবে।
এটা কি চপ দেখি
আলু ফালু দিয়ে বানাচ্ছে।
এ নাও চিনিটা
আর যাই হোক কফির ভেতরে যে লাভ শেপটা না, এটা বেশ ভালো লাগছে, কিন্তু এটাকে নষ্ট করিস না তুই, আমি খেয়ে শেষ করবো, লাভ আমি খেয়ে ফেলে দেবো, আমার শুধু ক্ষতি হয়।
প্লিজ।
দেখো নষ্ট করে দিল, দেখো নষ্ট করে দিয়েছে। চুদির ভাই একটা চুদির ভাই। আচ্ছা Riya এটা কেমন খেতে? নে খা, কেমন খেতে এটা, খেয়ে রিভিউ দে।
একদম এসব করবি না আমার সামনে। বড় লোকদের আলুর চপ
গাইস গরিব লোকদের আলুর চপ ঠিক কেমন বলো তো?
ওই নর্মাল পাওয়া যায়, একটা বড় লোকদের আলুর চপ
এটা হলো বার্গার কিংয়ের বড় লোকের, দেখো এটা বি দিয়ে হয় বার্গার আর বি দিয়ে হয় বড় লোক, এটা হলো বড় লোকের আলুর চপ। আমরা যেখান থেকে আলুর চপ পাই এগুলো হলো গরিব লোকের, 2 টাকা 5 টাকা দাম।
2 টাকাই নি, 6 টাকা পিস আমাদের ওখানে
আমাকে ওখানে 2 টাকা পাওয়া যায় রে, সত্যি কথা।
মিথ্যা কথা।
ভাই রিয়াকে নিয়ে আর বড় কোনো রেস্টুরেন্টে যাওয়া যাবে না, বলছে কি পয়সা বারবার। ভালো হয়নি, ওর ভালো লাগছে না। এখানে কিন্তু চলে এসছে বার্গার।
এর থেকে দাদা বৌদিতে গেলে অনেক ভালো।
দাদা বৌদি তো ঠিক আছে চল। ওই আলবিদা,
আলবিদা, সি you soon.
আলবিদা না কহনা কভি আলবিদা না কহনা। যাই গাইস এখন আমরা রিয়াকে ছেড়ে চলে যাচ্ছি বাড়ি। তো আজকে যেহেতু আমরা বারাসাতে গেছিলাম একটু ঘোরাঘুরি করতে লাস্ট টাইম, মানে এক মাস পরে আবার দেখা হবে ওর সাথে।
এক মাস পর না,
যাই হোক যে কদিন পরে দেখা হোক। যাই হোক টাকা সে আয় সে বাই
বাই, টাটা।
বাই, সাবধানে যা, সাবধানে থাকিস, খুদা হাফিজ, দোয়া আমি ইয়াদ রাখনা।
খুদা হাফেজ।
মিস করবি আমাকে?
হ্যাঁ, বন্ধু বান্ধব বলে কথা।
কতটা মিস করবি?
একটু
ঠিক আছে টাটা, গেলাম। হ্যাঁ
বাই, আর নাটক করিস না।
এই আসলাম, সাবধানে থাকিস, হ্যাঁ কান্নাকাটি করিস না।